এটা কোনো রান্না হয়েছে? তরকারির মধ্যে কোনো স্বাদ গন্ধ নাই, আমার পুরো বমি চলে আসছে। এই বাপের বাড়িতে কি করছস? ঘোড়ার ঘাস কাটছস? রান্না বান্না শিখস নাই? সারাদিন আমি ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান, মেম্বার, এমপিদের সাথে মিটিং করে আসছি। আমার কত খিদা লাগছে, আমি খাইতে পারতাছি না। অবস্থা হয়েছে। এই
তুমি এইভাবে কথা কথা আমার গায়ে হাত তুলবা না।
ঠিক মতো রাঁধতে পারস না, গায়ে হাত তুলুম না কি করুম? আদর করুম, মাথায় তুলে নাচুম।
তুমি যতটা কইতেছো রান্না কিন্তু ততটাও খারাপ হয় নাই।
এই কিসের তুমি? আমি তোর স্বামী, আমার আপনি করে বলবি, সম্মান দিয়ে কথা বলবি।
আমি তোমারে তুমি কইরাই কমু, তুমি আমার স্বামী না। আর রান্না করার সময় তো আমি লবণ চাইখা দেখলাম, কই সবকিছু তো ঠিকই আছিল।
আবার মুখে মুখে কথা কয়। এই তোর জিব্বা আর আমার জিব্বা কি এক? তোর জিব্বায় তোর রান্না মজা লাগতে পারে, কিন্তু তোর রান্না তো আমার জিব্বায় মজা লাগতেছে না। যা সব কিছু নতুন করে রান্না করে নিয়ে আবি, যা যা।
কি কও, আবার সব নতুন করে রান্না করুম? তাইলে 3-4 ঘন্টা সময় লাগবো। সময় তো আমি রান্না আনছি।
না না না, এতক্ষণ অপেক্ষা করতে পারব না, আমার অনেক খিদে লাগছে। যা রান্না করছো তাই খাই, দে খাওয়াই দে।
আমি তোমারে খাওয়াই দিমু কেন? তুমি নিজের হাতে খাইতে পারো না?
আমি নিজের হাত দিয়ে খাইলে তোর বিয়ে করছি কেন? সুখে যে সাজায় রাখার জন্য। যেহেতু আমি তোর স্বামী, তুই আমার জন্য রান্না করবি, আবার আমার খাওয়াইও দিবি। দে আমার খাওয়াই দে, আমার নিজের হাত দিয়ে খাইতে কষ্ট হইতেছে।
তোমার তো চাবাইতেও কষ্ট হইব। এক কাজ করি, আমি চাবাই চাবাই দেই, তুমি খালি গিলো পাখির মতো।
তাহলে তো খুবই ভালো হইতো, কিন্তু তোর মুখের খাওয়া আমি খাবো না, শুধু খাওয়াই দে। তাড়াতাড়ি কর।
মা খাইতে সময় লাগবো না।
ও রে গরম লাগতেছে, যা ঘর থেকে হাত পাকা নিয়ে আয়।
কি কও, চারদিকে কি সুন্দর বাতাস, আমার তো আরো ঠান্ডা লাগতেছে, গরম লাগতেছে কই?
তোর শরীর আর আমার শরীর কি এক? তোর ঠান্ডা লাগতে পারে, আমার তো ঠান্ডা লাগতেছে না, আমার তো গরম লাগতেছে। যা হাত পাকা নিয়ে।
আনতাস নাও, তুমি বাতাস খাও, আমি খাওয়াই দিতেছি।
কে বাতাস খাইব? এক আধা বাতাস করবি, এক আধা খাওয়াই দিবি। বাতাস কর। ও জল কই তরকারিতে? হ্যাঁ শুকনা খাওয়ান যায়? এই খাওয়ানো মুখ দিলি কেন? আমি তোর স্বামী, আমি খাওয়া শেষ করবো, আমি এখান থেকে উঠতে যাবো, তারপর তুই খাবি। আমার সামনে খাওয়ানো মুখ দিবি না। হ্যাঁ খাওয়ান বলা, হ্যাঁ আমার খাওয়া।
হয়েছে, আর খাবো না, পেট ভরে গেছে।
আচ্ছা, তাই আপনি হাত ধুয়ে আহেন কাজা।
হাত ধুয়াম মানে? কই থেকে হাত ধোয়ামু? তুই আমার হাত ধুয়ে দিবি।
আমি তো খাওয়াই দিলাম, এখন আমি একটু খামু না? আপনি হাত ধুয়ে লন।
আবার কথা কয়, একদম খাওয়াই দেবো কিন্তু খাওয়ান। হাত ধুয়ে দে।
আচ্ছা, দুই বলতেছি।
হুম।
জগটা একটু দেন।
ভালো করে ধুয়ে দে, মুখ ধুয়ে দে। হয়েছে হয়েছে হয়েছে, সরাই দি, সরা দে দে, সর।